Hello everyone, welcome to Career Plus. WBPSC miscellaneous preliminary result কবে বেরোবে এবং Main Exam কোন মাসে হবে এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের আজ শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা অনেকেই চিন্তিত যে Main Exam পুজোর আগে হবে কি না, নাকি এই বছরে হবে কি না। এই নিয়ে অনেক ছাত্রছাত্রী আমাকে প্রতিদিন SMS করে থাকে এবং ইউটিউবে কমেন্ট করে থাকে। তো তোমাদের জন্য একটি গুড নিউজ রয়েছে, কারণ পিএসসির প্রাক্তন আধিকারিক স্যার অর্থাৎ নীলাদ্রি স্যার আজ তার ইউটিউব চ্যানেলে একটি অ্যান্সার দিয়েছেন, একটি স্টুডেন্টের কমেন্টের উত্তর দিয়েছেন এবং সেখানে তিনি জানিয়েছেন যে মিসলেনিয়াস Main Exam কোন মাসে হতে পারে। এটি তোমাদের অনেকটা চিন্তা কিন্তু কমাবে। নীলাদ্রি স্যারকে তোমরা সকলেই চেনো এবং তিনি কিন্তু প্রায় 15-20 দিন আগে জানিয়ে দিয়েছিলেন যে জুন মাসের প্রথম সপ্তাহেই WBCS 2022-এর group A B final result বেরোবে এবং সেটাই কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে। তো তিনি যেটাই বলেন সেটাই কিন্তু সত্যি হয়, কারণ তিনি পিএসসির প্রাক্তন আধিকারিক ছিলেন, তো তার কথাকে অবশ্যই বিশ্বাস করা যায়। তার জন্যই আমি সেই রেফারেন্স নিয়ে ভিডিওটি বানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। বন্ধুরা, আজ 10ই জুন, আজ নীলাদ্রি স্যারের ইউটিউব চ্যানেলে স্যার একটি রিপ্লাই করেছেন 2 ঘন্টা আগে, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছ তোমরা, 2 ঘন্টা আগে একটি রিপ্লাই করেছেন। স্যারের গানের চ্যানেল রয়েছে, তোমরা সকলেই জানো। একজন ক্যান্ডিডেট স্যারকে কমেন্ট করেছিলেন, স্যার পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট কি এই মান্থে বেরোনোর পসিবিলিটিস রয়েছে? কাইন্ডলি স্যার একটু জানাবেন। আসলে এই বিষয়ে আপনি একমাত্র ভরসার জায়গা স্যার, আমরা অনেক এক্সপিরিয়েন্স, শুধু আপনার একটা রিপ্লাইয়ের আশায় বসে রয়েছি। ভালো থাকুন স্যার, সুস্থ থাকুন। এই এসএমএসটি একজন, এই প্রশ্নটি একজন চাকরি প্রার্থী করেছেন স্যারকে। তো স্যার তার রিপ্লাইতে আজ 10ই জুন 2025, 2 ঘন্টা আগে স্যার রিপ্লাই করেছেন, মিসলেনিয়াস প্রিলিমসের ফল এ মাসের শেষে শেষেই বা জুলাইয়ের প্রথমে বের হতে পারে। অর্থাৎ স্যারের কথা মতো স্যার আগেও বলেছেন যে জুন মাসে কিন্তু শেষের দিকে মিসলেনিয়াসের রেজাল্ট বেরোতে পারে, অর্থাৎ জুন মাসের শেষে। তো আজকেও স্যার সেটাই বলছে যে জুন মাসের শেষে শেষে বা জুলাইয়ের প্রথমে বের হতে পারে। তাহলে মিসলেনিয়াস মেন্সের পরীক্ষা আগস্টে হলেও হতে পারে, ঠিক আছে, তার আগে নয়। এই কথাটা কিন্তু তোমাদের স্যার ক্লিয়ার করে বলে দিয়েছে, তার আগে নয়, অর্থাৎ আগস্টের আগে পরীক্ষা নয়, অর্থাৎ জুলাই মাসে। যেমন আমাদের পেইড ব্যাচের কিছু স্টুডেন্ট আমাকে বলছিল, দাদা জুলাইতে কি পরীক্ষা হতে পারে পিএসসি মেন, কারণ লাস্ট মিনিট তোমাদের প্রিপারেশনের অনেক ব্যাপার থাকে বা রিভিশনের ব্যাপার থাকে, ঠিক আছে। তো জুলাই মাসে কিন্তু তোমাদের Main Exam হচ্ছে না, অর্থাৎ Main Exam হওয়ার চান্স কিন্তু আগস্টে বেশি। তোমাদের আমি আগেও জানিয়ে দিয়েছিলাম যে পুজোর আগে তোমাদের মিসলেনিয়াস Main Exam হতে পারে এবং আগস্ট বা সেপ্টেম্বরে তোমাদের Main Exam হতে পারে, সেটা তোমাদের আমি আগে জানিয়েছিলাম।
তো স্যারের কথা অনুযায়ী Main Exam কিন্তু মেনের পরীক্ষা আগস্টে হলেও হতে পারে, ঠিক আছে? অর্থাৎ জুলাইতে পরীক্ষা হচ্ছে না, এটা কিন্তু কনফার্ম হয়ে গেল। এবং মিসলেনিয়াস প্রিলিমসের রেজাল্ট তোমাদের জুনের লাস্টে বা জুলাইয়ের ফার্স্টে বেরোবে। তো এই ছিল আপডেট। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবং আমাদের পিএসসি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের ডেসক্রিপটিভ ব্যাচ রয়েছে, তোমরা যারা ভর্তি হতে চাইছো ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে ভর্তি হতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, সেখানে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।